May I introduce?
ফের আলোচনায় বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শিল্পা শেঠি ও তার স্বামী raj kundra. তাদের বিরুদ্ধে উঠেছে প্রতারণার অভিযোগ। এ নিয়ে বলিপাড়ায় চলছে বিতর্ক। তারকা দম্পতির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনেছেন স্বর্ণ ব্যবসায়ী পৃথ্বীরাজ কোঠারি। তার দাবি, প্রায় ৯০ লক্ষ টাকার প্রতারণা করা হয়েছে। তাই শিল্পা ও তার স্বামীর বিরুদ্ধে পুলিশকে তদন্তের নির্দেশ দিল মুম্বাই দায়রা আদালত। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, সত্যযুগ গোল্ড প্রাইভেট লিমিটেড সংস্থার প্রতিষ্ঠাতা শিল্পা ও রাজ। ২০১৪ সালে এই সংস্থার অধীনে একটি যোজনা চালু হয়। সোনায় লগ্নি করলে বিনিয়োগকারীদের বড় অঙ্কের লাভের প্রতিশ্রুতি দেওয়া হয়। মেয়াদ শেষে সোনার বাজার মূল্য যাই থাকুক, সেই হারে সোনা ফেরত দেওয়া হবে। সেই যোজনায় বিনিয়োগ করেছিলেন পৃথ্বীরাজ কোঠারি। তার দাবি, তিনি সরাসরি তারকা দম্পতির সঙ্গে দেখা করে এই বিষয়ে আলোচনা করেছিলেন, তাই বিনিয়োগ করেছিলেন। কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরে বেঁকে বসে রাজ শিল্পার সংস্থা। ৫ বছরের মেয়াদ অনুযায়ী ৫,০০০ গ্রামের ২৪ ক্যারেট সোনা তার প্রাপ্য। ২০১৯-এর ২ এপ্রিল মেয়াদ সম্পূর্ণ হলেও প্রাপ্য সোনা মেলেনি। বিচারক NP Mehta Bandra Kurla কমপ্লেক্সকে অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। অভিযোগ প্রমাণিত হলে শিল্পা রাজের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিয়েছেন তিনি। তবে এ ঘটনা নিয়ে এখনও কোনো বিবৃতি মেলেনি শিল্পা রাজের তরফ থেকে।